Double decker train, দুতলা ট্রেনে প্রথমবার জার্নি করবো আমরা। এটা হচ্ছে লোয়ার ডেক, সিঁড়ি দেওয়া আছে। এই স্টেশনে যত কর্মী আছে সবাই কিন্তু ফিমেল, মানে মহিলা কর্মী। সারা ট্রেনে প্রায় 1400-র কাছাকাছি যাত্রী একসাথে ট্রাভেল করছে। এখন বাংলা ইউটিউবে প্রথমবার এই ট্রেনের ব্লগ আসতে চলেছে। বন্ধু চলের আরো একটা নতুন ট্রেন ব্লগে আপনাদের সবাইকে welcome. আজ আমরা জার্নি করব 12985 জয়পুর থেকে দিল্লি সরাই রোহিল্লা ডবল ডেকার এক্সপ্রেস। আমার পেছনে ঠিক দাঁড়া দেখতে পাচ্ছেন, এই দেখুন ডাবল ডেকার ট্রেন। দুতলা ট্রেনে প্রথমবার জার্নি করবো আমরা। জয়পুর থেকে দিল্লিগামী এই ট্রেনের বাংলা ইউটিউবে প্রথমবার এই ট্রেনের ব্লগ আসতে চলেছে। শুধু এইটুকুর জন্য আপনারা একটা লাইক করে দিতে পারেন। আজকে আপনাদের এই ট্রেনের জার্নি দেখাবো, ছোট জার্নি, 6টার সময় জার্নি শুরু করে 10:30টার সময় 10:35-এ সরাই রোহিল্লা পৌঁছে যাবে এই ডবল ডেকার এক্সপ্রেস। আপনারাও দেখতে থাকুন বাংলা ইউটিউবে প্রথমবার দিল্লি থেকে, জয়পুর থেকে দিল্লি এই ট্রেনের ব্লগ। আমাদের এই 4 ঘন্টা 25 মিনিটের যাত্রাপথে আমরা কভার করব 303 কিলোমিটারের যাত্রাপথ। আর আমাদের ট্রেনের জার্নিতে মাঝখানে আসবে 5টা হল্ট। তো দেখতে থাকো, প্রত্যেকটা স্টেশন দেখাবো, প্রত্যেকটা স্টেশন কভার করবো। বেশ কিছু ইন্টারেস্টিং স্টেশন আসবে, সেগুলো কিন্তু প্রত্যেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করে নেবো। ঘড়িতে এখন 5:59, দেখা যাক ট্রেন টাইমে ছাড়ে কিনা। ঘড়িতে টাইম ঠিক সকাল 6টা, ছেড়ে দিল আমাদের জয়পুর থেকে দিল্লিগামী এই ডবল ডেকার এক্সপ্রেস। একদম সঠিক সময়, ঠিক 6টার সময় ট্রেন নিজের যাত্রা শুরু করলো জয়পুর স্টেশন থেকে। 1979 খ্রিস্টাব্দে এই ডবল ডেকার এক্সপ্রেস প্রথম তার যাত্রা শুরু করে। আমাদের কলকাতায় মানে হাওড়া থেকে ধানবাদ অব্দি কিন্তু ডবল ডেকার এক্সপ্রেস চলতো, যেটা এখন বন্ধ হয়ে গেছে। এখন সারা দেশে মাত্র 5টা ডবল ডেকার এক্সপ্রেস চলে, তার মধ্যে জয়পুর থেকে দিল্লিগামী ডবল ডেকার এক্সপ্রেস অন্যতম।
আমরা যারা রেল ফ্যান তাদের কাছে কিন্তু এই ট্রেনের জার্নি একটা বিশাল ফ্যাসিনেশন। একটা ট্রেন যেটা নাকি দুতলা, ভাবা যায়? অসাধারণ একটা রোমহর্ষক মুহূর্ত আমার কাছে যে আমি এই ট্রেনে জার্নি করতে পারছি, এরকম একটা জিনিস এক্সপিরিয়েন্স করতে পারছি। ভেতরে সমস্ত কিছু আপনাদের দেখাবো, বাট আগে এই বেসিক ইনফরমেশন গুলো আপনাদের দিয়ে রাখলাম। ইন্ডিয়ান রেলওয়ে থেকে এই ট্রেনটি শুরু করা হয় একসাথে অনেক যাত্রীকে তার ডেস্টিনেশনে পৌঁছে দেওয়ার জন্য। এই ট্রেনের একটা বগিতে 120 জন যাত্রী একসাথে ট্রাভেল করতে পারে। সারা ট্রেনে প্রায় 1400-র কাছাকাছি যাত্রী একসাথে ট্রাভেল করছে এখন, কারণ এই ট্রেনটা অলমোস্ট পুরো ফুল। আমরা জাস্ট একটু আগে চেক করেছিলাম, জাস্ট একটা অ্যাভেলেবেল সিট বাকি ছিল। পুরোটাই এসি ট্রেন। দিল্লি থেকে, জয়পুর থেকে দিল্লি অব্দি পৌঁছাতে টোটাল খরচ লাগে 500 টাকা মতো। আমি টোটাল ডিটেলস ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা সেটাও দেখে নিতে পারেন। অত্যন্ত একটা ইন্টারেস্টিং ট্রেন জার্নি, দেখতে থাকুন ব্লগটা। আমাদের প্রথম হল্ট গান্ধীনগর জয়পুর, যেটা জয়পুর থেকে মাত্র 5 কিলোমিটার ডিস্টেন্সে, জাস্ট গান্ধীনগর রোড ঢুকছে। আমাদের এই 5 কিলোমিটারের যাত্রায় কোনো ইন্টারমিডিয়েট স্টেশন নেই। এই স্টেশনটা নিয়ে যেটা আসছে গান্ধীনগর রোড, এটা নিয়ে একটা স্পেশাল ফ্যাক্ট, এই স্টেশনে যত কর্মী আছে সবাই কিন্তু ফিমেল, মানে মহিলা কর্মী। এটা কিন্তু ভারতবর্ষের অন্যতম এক গুরুত্বপূর্ণ স্টেশন, যে এই স্টেশনের সমস্ত কর্মী কিন্তু মহিলা কর্মী।
कृपया ध्यान दीजिए, जयपुर से आने वाले के रास्ते दिल्ली सराय रोहिल्ला
জয়পুর থেকে 61 কিলোমিটারের পথ অতিক্রম করে আমাদের এই Double Decker Express পৌঁছালো নিজের দ্বিতীয় হল্ট দশাতে। নিজের সঠিক সময় পৌঁছেছে এবং ঠিক সঠিক সময় 6টা 57-তে ট্রেন ছাড়ছে দশা। আমাদের পরবর্তী লোকেশন, পরবর্তী হল্ট হচ্ছে আলোয়ার।
জয়পুর থেকে দিল্লি অব্দি, দিল্লি সারাই রোহিল্লা অব্দি আমাদের এই ডবল ডেকার এক্সপ্রেসের এসি চেয়ার কারে টোটাল খরচ পড়েছে 555 টাকা প্রতিজন। 555 টাকা হচ্ছে টিকিট ফেয়ার। আমরা ব্রেকফাস্ট অর্ডার করেছিলাম, ব্রেকফাস্ট জাস্ট দিয়ে গেল যে ব্রেড আর কাটলেট, আর এখানে আছে হচ্ছে স্যান্ডউইচ। দেখা যাক কিরম খেতে হয়। জয়পুর থেকে 151 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন, আমাদের Double Decker Express পৌঁছালো আলোয়ার জংশনে। আলোয়ার আপনাদের আগের ট্রেন ব্লগটাতেও দেখিয়েছি। আলোয়ার বিখ্যাত হচ্ছে এখানকার মিল্ক কেক আর এখানকার সিলভার জুয়েলারি, মানে রূপোর গয়নার জন্য। এখানে আমাদের ট্রেন দাঁড়াবে। এর পরবর্তী স্টেশন আমাদের দাঁড়াবে হচ্ছে গুরগাঁওতে। আচ্ছা, আলোয়ারকে জংশন এই জন্যই বলা হয় কারণ আলোয়ার থেকে আলাদা হয়ে যায় দিল্লি আর মথুরা যাওয়ার লাইন। আলোয়ার থেকে গুরগাঁওয়ের পথে আমাদের ট্রেন নন স্টপ কভার করবে 125 কিলোমিটারের যাত্রাপথ, আর এর মাঝখানে পড়বে 23টা ইন্টারমিডিয়েট স্টেশন। দেখতে থাকুন। আপনাদের ট্রেনের ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই। ট্রেনের ওয়াশরুমটা একটু দেখে নিন। এখানে বেসিন আছে, জল পড়ছে, এখানে হ্যান্ড ওয়াশ দেওয়া আছে, হ্যান্ড ওয়াশ আছে এর মধ্যে। এই যে পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে হোল্ডার আছে, জামা কাপড় রাখতে চাইলে। ছোট্ট জার্নি, যেহেতু ইন্ডিয়ার এটা one of the most prime train, famous train যথেষ্ট এই রুটে, এবং যথেষ্ট ভালো লোকজন ট্রাভেল করে তো সেক্ষেত্রে পরিষ্কার পরিচ্ছন্ন।
জয়পুর থেকে 276 কিলোমিটারের পথ অতিক্রম করে আমাদের Double Decker Express পৌঁছালো গুরগাঁও স্টেশনে। গুরগাঁওয়ের পর আমাদের পরবর্তী স্টেশন এই ট্রেনের হচ্ছে দিল্লি ক্যান্টনমেন্ট। আমার ভিউটা একটু আপনাদের দেখিয়ে দিই। আমার উইন্ডো সিট থেকে বাইরে, মানে আমরা যেহেতু নিচে আছি, ডাবল ডেকারের নিচের দিকটা, তো দেখাবো কিরকম লাগছে আমার ভিউটা। জয়পুর থেকে 293 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের Double Decker Express পৌঁছালো হচ্ছে দিল্লি ক্যান্টনমেন্ট স্টেশন। এর পরবর্তী স্টেশন হচ্ছে দিল্লি সারাই রোহিল্লা, যেখানে আমরা নামবো, যেটা হচ্ছে এই ট্রেনের last stop. Delhi cantonment station থেকে কিন্তু মেট্রো চলাচল করে, তো আপনারা যদি চান এখান থেকে মেট্রো নিয়ে দিল্লির অন্যান্য জায়গায় পৌঁছাতে পারেন। এটা দিল্লি মেট্রোর পিঙ্ক লাইনের অন্তর্গত একটি মেট্রো স্টেশন। এই হচ্ছে ট্রেনের গেট, আমাদের C11 বগি, আর এখানে হচ্ছে স্লাইড দরজা। স্লাইড দরজা দিয়ে ঢুকে এটা হচ্ছে নর্মাল, যেরকম আমাদের যে কোনো ট্রেনের ক্ষেত্রে থাকে সেরকম নর্মাল যদি ভিউ চান সেটা এখানে। এটা হচ্ছে আপার ডেক ট্রেনের আপার ডেক, এই রাখার জায়গা জিনিসপত্র। আর এই হচ্ছে সিট, ভিউটা কিছুটা এরকম দেখতেই পাচ্ছেন, অনেকটা ওপর থেকে ভিউটা, আপার ডেক। এইবার চলুন দেখি যে আপনাদের লোয়ার ডেকটা। হ্যাঁ, এটা হচ্ছে লোয়ার ডেক, সিঁড়ি দেওয়া আছে, সিঁড়ি থেকে নেমে এই হচ্ছে লোয়ার ডেক। এরকম সিট আছে ট্রেনে। এখন হ্যান্ড ব্রেক দেওয়া আছে, এর সাথে এখানে এখন ট্রে দেওয়া আছে।
এখানে একটা জিনিসপত্র রাখার জন্য জিনিস দেওয়া আছে, আর এখানে হচ্ছে বটল হোল্ডার। এই বেসিক ফেসিলিটি। ব্যাপারটা হচ্ছে এখান দিয়ে যখন আপনি নিচে বসবেন ভিউটা এরকম লাগে দেখতে, মানে একদমই লোকজনের পা দেখতে পাবেন নিচ থেকে, একটু অড লাগে, কারণ এরকম তো আমাদের অভ্যস্ত নেই। আবার আপার ডেক থেকে যখন দেখবেন অনেকটা উঁচু থেকে দেখবেন। এটা হচ্ছে আপার ডেকের একটা সিট, বসেছি, সেম ফেসিলিটি, ট্রে দেওয়া আছে, সেম এখানে বাস্কেট দেওয়া আছে, মানে জিনিসপত্র রাখার জন্য এখানে রাখতে পারবেন। এখানে বটল হোল্ডার দেওয়া আছে, লোকজন এটাকে ডাস্টবিন হিসেবে ইউজ করে। যাই হোক, এই হচ্ছে ভিউ, বেশ কিছুটা ওপর থেকে দেখা যায়, দেখুন বেশ কিছুটা ওপর থেকে দেখা যায়। এই দেখুন নিচে লাইনটা কতটা উঁচু থেকে, আমি জানি না কতটা ক্যামেরাতে বোঝা যাচ্ছে, বাট ভিউটা অনেক উঁচু থেকে, স্বাভাবিকভাবে যেহেতু ডবল ডেকারের এটা আপার ডেক। জয়পুর থেকে 303 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের এই ডবল ডেকার এক্সপ্রেস পৌঁছে গেল নিজের যাত্রাপথের লাস্ট ডেস্টিনেশন বা লাস্ট স্টেশন দিল্লি সারাই রোহিল্লা। এরপরে আমরা যাব, এখান থেকে ট্রান্সফার হয়ে যাব হচ্ছে পাহাড়গঞ্জে। তো পরের ভিডিওতে আমরা ঘুরে দেখাবো হচ্ছে দিল্লি। তো যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। বন্ধু চলের সাথে থাকবেন, বন্ধু চলে পাশে থাকবেন। অনেক ধন্যবাদ।